নীতি আয়োগের কাউন্সিল বৈঠকে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের দিশা নিয়ে বক্তব্য রেখেছেন নর্থ ইস্টের আট মুখ্যমন্ত্রী। শনিবার নয়াদিল্লির ভারত মন্ডপমে নীতি আয়োগের বৈঠকে নিজের বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যেই উন্নত ত্রিপুরা গড়তে রোড ম্যাপ তৈরি করেন মুখ্যমন্ত্রী। উন্নত এবং শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করার লক্ষ্যে বারোটি বিশেষ ক্ষেত্রকে চিহ্নিত করা হয়েছে। পাশাপাশি উন্নয়নের গতি ত্বরান্বিত করতে সরকার একটি কৌশলগত রোড ম্যাপ তৈরি করেছে। গত এক বছর ধরে নীতি আয়োগ, উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রক, শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষজ্ঞ পরামর্শদাতা, শিল্প এবং বাণিজ্যের ক্ষেত্রে যুক্ত বিশিষ্ট ব্যক্তিগণ, প্রথিতযশা নাগরিক এবং আধিকারিকদের সঙ্গে নিবিড় আলোচনার পর এই রোড ম্যাপটি তৈরি করা হয়েছে। শনিবার নয়াদিল্লির ভারত মন্ডপমে নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলের দশতম বৈঠকে অংশ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই কথা বলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরায় নয়টি বিশেষ ক্ষেত্রকে ডেভেলপমেন্ট সেক্টর হিসেবে চিহ্নিত করা হয়েছে। আগামী দুই দশকে প্রতি বছর এই ক্ষেত্রগুলিকে বারো শতাংশ উন্নয়নের হার বৃদ্ধি ঘটবে বলে আশা করা হচ্ছে। এগুলি হচ্ছে শক্তিশালী কৃষিক্ষেত্র, উচ্চ সাক্ষরতার হার, সমৃদ্ধ পর্যটন ক্ষেত্র, প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য, বনভিত্তিক অর্থনীতি, উন্নত পরিকাঠামো, কৌশলগত অবস্থান, প্রসারিত কর ভিত্তি এবং বিদ্যুৎ উদ্বৃত্ত রাজ্য। তিনি বলেন, এই সহায়ক উপাদানগুলিকে সহায়তা করছে শাসন ব্যবস্থার পাঁচটি স্তম্ভ। এগুলি হচ্ছে নীতিগত সংস্কার, প্রতিষ্ঠান গঠন, দক্ষতা বৃদ্ধি, ব্যবসা সংস্কার এবং নিয়ম মানার বোঝা হ্রাস ও ডিজিটাল শাসন ব্যবস্থা। ত্রিপুরা রাজ্য মন্ত্রিসভা থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত স্তর পর্যন্ত ই অফিস চালু করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের প্রগতিশীল নীতি, স্বচ্ছ প্রশাসন এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ কার্যকর করতে গিয়ে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হলেও এগুলি সমাধান করা সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, চিকিৎসা কল্যাণ, ইকো ট্যুরিজম, তথ্য প্রযুক্তি, গানভিত্তিক অর্থনীতি, স্থিতিশীল কৃষি সমৃদ্ধ ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য এবং খেলাধুলার উপর জোর দিয়ে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে মাথাপিছু আয় তেইশশো মার্কিন ডলার থেকে বৃদ্ধি করে তেইশ হাজার মার্কিন ডলার নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। তিনি বলেন, মুখ্য সচিবদের চতুর্থ জাতীয় কনফারেন্সে আলোচনায় নিরিখে তিনটি প্রধান স্তম্ভ এবং ছয়টি উপবিষয়ের উপর জেলাভিত্তিক সচেতনতা সভা করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরার মতো ত্রিস্তরীয় শহরে তিনি বলেন, সরকার সাধারণ এবং কারিগরি বিশ্ববিদ্যালয় কলেজগুলিকে ইউনিক কনভেনশন সেন্টার স্থাপন করেছে যাতে যুব সমাজ তাদের ভাবনাকে স্টার্ট আপ এবং উদ্যোগে রূপান্তর করতে পারে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার চাকরি প্রার্থী নয়, বরং চাকরি সৃষ্টিকারী তৈরি করতে মনোযোগ দিচ্ছে। পর্যটন, ক্রীড়া, সংস্কৃতি, চলচ্চিত্র নির্মাণ ইত্যাদি ক্ষেত্রে যুব সমাজকে সুযোগ ও পথ প্রদর্শন করা হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, গত তিন বছরে রাজ্যের পনেরো শতাংশের বেশি ডিজিপি বৃদ্ধির হার প্রমাণ করেছে ত্রিপুরা উন্নয়নের যাত্রা ইতিবাচকভাবেই শুরু হয়েছে।
মুখ্যমন্ত্রী এদিন তার বক্তব্যে অপারেশন সিন্দুরের সফল বাস্তবায়নের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং সশস্ত্র বাহিনীকে অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, অপারেশন সিন্দুর আমাদের শক্তি, ঐক্য এবং দেশ রক্ষার সম্মিলিত ঐক্যের প্রতীক। এই অভিযানের সাফল্য জাতীয় নিরাপত্তা, সন্ত্রাসবাদের প্রতি শূন্য সহিষ্ণুতা প্রদর্শনে একটি দৃঢ় বার্তা প্রদান করছে। বৈঠকে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জেপি নাড্ডা এবং অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রীগণ এবং বিভিন্ন রাজ্যের রাজ্যপাল, কেন্দ্রশাসিত অঞ্চলসমূহের উপরাজ্যপাল, বিভিন্ন রাজ্যসমূহের উপরাজ্যপাল, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীগণ, নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান ও সদস্যগণ অংশ নেন। Bureau report, Asian Times.